আমি ভোটার হইলাম আমাদের থানা জাজিরা, জেলা শরীয়তপুর।
শরীয়তপুরের দক্ষিণ অঞ্চলের।
জি জি
আচ্ছা, পিআর পদ্ধতির নির্বাচন সম্পর্কে আপনি কিছু জানেন কিনা?
জি জি
পিআর পদ্ধতির নির্বাচন এই ব্যাপারে কথা হচ্ছে, আন্দোলন হচ্ছে, এই ব্যাপারে কিছু জানেন কিনা আপনি?
এই ব্যাপারে এমনি তো আমি তেমন কিছু জানি না,
শুনছেন কি কখনো পিআর পিআর কথা?
না শুনতেছি, দেখতেছি যে টিভিতে দেখাইতেছে, চ্যানেলে দেখাইতেছে।
জি জি জি, সেটাই বলতেছিলাম। আওয়ামী লীগ আমরা ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আসলে কি বলবো, আওয়ামী লীগ আমলে ছিল এক মানে গণতন্ত্র, এখন হয়ে গেছে আরেক গণতন্ত্র। মানে
সেটাই জানতে চাচ্ছে জনগণ কি ভাবছে,
এখন জনগণ ভাবছে, মনে করেন দেশ কিন্তু এখন ভালো নাই,
কোন দিক থেকে ভালো নাই, যেমন দুই একটা কারণ।
অনেক দিক থেকেই ভালো নাই। যেমন চাঁদাবাজি বেড়ে গেছে, যেমন চাঁদাবাজি বাড়ছে, এখন রাস্তায় বের হওয়া যায় না, এখানে কোবাকোবি, ওখানে কাটাকাটি, তারপরে ওই যে পৌরসভা টভা সব কিছু নিয়ে। আমি তো বিশেষ করে চৌষট্টিটা জেলার মধ্যে আমি ঘুরি, কারণ আমি ড্রাইভ করি, বুঝছেন, আমি চৌষট্টি জেলায় ঘুরি, এই মারামারি কাটাকাটি এই পৌরসভা নিয়ে। অথচ এখন দেখেন সিটি কর্পোরেশনের কোনো মানে ইয়েই নাই কোনো জায়গায়, কিন্তু অথচ সিটি কর্পোরেশন নিচ্ছে।
সিটি কর্পোরেশনের নামে চাঁদাবাজি চলতেছে,
হ্যাঁ, চাঁদাবাজি চলতেছে সারা বাংলাদেশে, তাও হুমকি দেয় আমাদের, আমরা যদি টাকা না দেই তাহলে হুমকি দেয় যে কারে নিয়ে আসবি নিয়ে আয়, মানে কিছু করার নাই, দিতে হয়।
এটা কারা করতেছে, কোন দল করতেছে বলে মনে করেন?
মানে কোন দল করতেছে এখন, একজনে বলে BNP করতেছে, কারণ জামাতের তো এটা কোনো নাম নাই, কারণ আমি শুনি নাই কখনো জামাতের লোক রেডি করে, কারণ আমি দেখিও নাই। কিন্তু অনেকে বলতেছে BNP র লোক করে, আবার কেউ বলতেছে যে BNP র সঙ্গ দেওয়া আওয়ামী লীগের লোকও করতেছে। এখন কার কথা বিশ্বাস করব? কিন্তু আমরা দিতেছি, এটাই আমরা জানি, এটাই জানি, এটাই সত্য।
চাঁদা দিতেছে এটাই সত্য। তা আমি আপনাকে জানতে চাচ্ছি, আওয়ামী লীগের আমরা চাঁদা বেশি দিচ্ছেন না এখন বেশি দিতে হচ্ছে?
এখন বর্তমানে একটু বেশি দিতেছে, আওয়ামী লীগের আমলেও দিছি, আওয়ামী লীগের আমলেও দিছি। হলো যেমন একটা পৌরসভায় ঢুকলে আমাদের একশো টাকা করে দিতে হচ্ছিল, তো ওই সময় একটা নিয়ম শৃঙ্খলা ছিল, কিন্তু এখন ওই নিয়ম শৃঙ্খলাটা নাই। ওইটা আমরা জানতাম যে জায়গায় টাকাটা লাগবে, কিন্তু এখন যে জায়গায় জানি না ওই জায়গায়ও লাগে, যে জায়গায় জানি ওই জায়গায়ও লাগে। এখন হ্যাঁ, লুট চলতেছেন বর্তমানে।
মানে লুট চলতেছে, লুট। আচ্ছা, এই সমস্ত সমস্যা থেকে দেশকে কারা বের করে আনতে পারবে আগামী নির্বাচনে গেলে?
এখন আমি মনে করি একটা বার জামাত দেখা উচিত, আমি মনে করি, কারণ আমি যা দেখলাম আর কি রাস্তাঘাটের পরিবেশ বা মানুষের মানুষের ভিতরে মানুষত্ব বলতে কিছু নাই এখন বর্তমানে। কারণ মানুষ মানুষে দেখেন, এই যে এখন বইয়া মোবাইল দেখতেছি, একটা রিস্কালারে দইরা সমানে মারতেছে। আচ্ছা, একটা রিস্কালা হে কি করতে পারে? এই যে মানে নিজেরা নিজেরা এক রিস্কালা আরেক রিস্কালা মারামারি করতেছে, এতটি লোক দেখতেছে কিন্তু কেউ যে ধরতেছে না। তাহলে মানুষের মানুষত্ব একবারে নষ্ট হয়ে গেছে গা। আপনারা কেউ মনে করেন দুই হাজার টাকা দিব, আপনার মানে আপনার পক্ষ হয়ে গেছে গা, মানে এই পরিস্থিতি হয়ে গেছে। এখন আমি মনে করি যে একটা বার জামাতের দেওয়া উচিত, আমার দেশটা একটু পরিবর্তন হোক, আমি মনে করি।
জামাতের দুই একটা ভালো গুণ বলবেন?
হ্যাঁ, জামাতের ভালো গুণ বলতে আমার জামাতের তো এখন কোনো খারাপ দেখি নাই বা আগেও দেখি নাই, জামাতের কোনো আমি খারাপ তো দেখি নাই।
কখনোই ছিল না,
কারণ এক সময় শুনছিলাম যে BNP র সাথে মিলে জামায়াত, মানে ওই যে জামায়াত শিবির একটা নাম ছিল, কিন্তু ওইটার নামটা শুনছিলাম, কিন্তু ওই সময় কিছু ই করছে ওদের সাথে মিলে। কিন্তু এখন তো জামায়াতের কোনো কিছু আমি খারাপ দেখি না, বর্তমান তো আমি ভালোই দেখতেছি সব।
জামাতে ভালো দেখতেছেন। তা আশা করতেছি আপনি জামাতকে সমর্থন করতেছেন।
যে আশা করতেছি যে জামায়াতের সমর্থন করা যায় আর কি।
আপনি শুধু একাই ভোট দেবেন না, আপনার পরিবারের সবাইকে দেবেন?
এখন আশা করি যদি আমি ভোট দিই তাহলে তো আমার পরিবার সবাই দিবে, তাই না?
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।